শীতের ছোঁয়ায় কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়। ভোরের প্রথম আলো ফুটতেই ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রান্তরে যেন এক অন্যরকম রূপ নেয়। চারিদিক নিস্তব্ধ, বাতাসে কুয়াশার চাদর আর ঘাসে ঝলমলে শিশির বিন্দু, সব মিলিয়ে মনে হয় প্রকৃতি যেন নতুন করে সাজিয়েছে এই শিক্ষাঙ্গনকে। শীতের আগমন মানেই এই ক্যাম্পাসে এক বিশেষ অনুভূতি। একাডেমিক ভবনের করিডোর, হলের বারান্দা কিংবা মাঠের ধারে দাঁড়িয়ে থাকলে মনে হয় সময় যেন থেমে গেছে এক শান্ত নীরবতায়। ঠান্ডা বাতাসে মিশে থাকে এক অদ্ভুত প্রশান্তি, যা ক্লান্ত মনে জাগিয়ে তোলে নতুন উদ্যম। শীতের সময় এ বিশ্ববিদ্যালয়ের সকালগুলো যেন এক অন্যরকম অনুভূতি দেয়। চায়ের টঙে শিক্ষার্থীদের আড্ডা, ক্লাসে যাওয়ার তাড়াহুড়া কিংবা বন্ধুদের ডাকে হাসির ঝলক, প্রতিটি মুহূর্তে মিশে থাকে জীবনের স্পন্দন। শীতের রোদে ক্যাম্পাসের প্রতিটি কোণ হয়ে ওঠে সোনালি স্মৃতির পটভূমি। পাবলিক বিশ্ববিদ্যালয়ের জীবন মানেই পড়াশোনায় সীমাবদ্ধ নয়, এটি স্বপ্ন দেখার এক মুক্ত পরিসর, নিজের মতো করে বেড়ে ওঠার এক আবাস। শীত যেন সেই পথচলায় এনে দেয় আরও স্থিরতা, ভালো লাগা, ভালোবাসা। দিনের শেষে সূর্য যখন ধীরে ধীরে মিলিয়ে যায় কুয়াশার আড়ালে, তখন পুরো বিশ্ববিদ্যালয় ঢেকে যায় নরম আলোয়। মনে হয় প্রতিটি গাছ, প্রতিটি ইট, প্রতিটি নিঃশ্বাস বলছে, এ জীবন শুধু সংগ্রামের নয়, প্রাকৃতিক সৌন্দর্যে নিজেকে শান্ত রাখার আবাস। শীতের এই ঋতু ইসলামী বিশ্ববিদ্যালয়কে করে তোলে আরও জীবন্ত ও মনোমুগ্ধকর। এ যেন জ্ঞানের পাশাপাশি এখানে বিকশিত হয় অনুভূতির এক উষ্ণ অধ্যায়। Riyadur Rahman, Sun News.